আমি স্বীকার করছি না, কারণ মেরে আমি তোমার সঙ্গে কোনো চিট করিনি, কিন্তু তুমি ঠিকই রিভেঞ্জটা নিয়ে নিয়েছো। এটা ঠিক করো নাই তুমি।
হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
আমি বলছি আমার হাত ছাড়েন।
যদি না ছাড়ি?
চলে চিৎকার করে সবাইকে জানাবো যে আপনি জোর করে আমার হাত ধরছেন।
আপনার ভাইয়ের সাথে আমার সাড়ে তিন বছরের রিলেশন ছিল।
She is my ex.
Samir, পুরো বাড়ি তোমাকে খুঁজতেছি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে সামির, মন খারাপ? তবে তুমি শুধু তোমার ভাইয়ের হাত ধরাটাই দেখলা, এরপর কি হয়েছে, কি বলেছে, কি করেছে কিচ্ছু দেখলা না, ওখানে চলে আসলা। ভালোবাসার প্রথম কন্ডিশন হচ্ছে বিশ্বাস। আমাকে তোমার বিশ্বাস করতে হবে সামির। পৃথিবীর আর যে কেউ যা ইচ্ছা ভাবুক না কেন, তোমার তো আমাকে বিশ্বাস করতে হবে, তাই না? হ্যাঁ, হতে পারে যে আমার আর তোমার পরিচয়টা অস্বাভাবিকভাবে হয়েছে, আমাদের বিয়ে হওয়াটা হয়তো বা হওয়ার ছিল না, কিন্তু আমি আমি নিজেও জানি না। আমি এই প্রশ্নের উত্তর আমি নিজেও দিতে পারবো না যে কেন তোমাকে বিয়ে করেছি। আমার নিজের কাছে সেই উত্তরটাও নেই। তুমি কারোর কাছে জিজ্ঞেস করে পাবো না মনে হয় এটার উত্তর। আমি তোমার সঙ্গে কিছুই জানতাম না, তারপর আমি বিয়ে করছি। একটা কথা কি জানো, জন্ম, মৃত্যু, বিয়ে এগুলো ভাগ্যে থাকে। আমরা যতই চেষ্টা করি না কেন, যত কিছুই করি না কেন, আমাদের ভাগ্যে যেটা আছে না সেটাই হবে। তুমি আমার ভাগ্যে ছিল আমি, নাহলে এভাবে কেন আমার সাথে তোমার পরিচয়?